আসসালামু আলাইকুম, Tomin's Cooking Center আপনাদের স্বাগতম। আজ আপনাদের জন্য খুবই মজার পালং শাকের লুচির একটা রেসিপি নিয়ে চলে আসলাম। এই পালং শাকের লুচিগুলো আপনারা সকালে বা সন্ধ্যার নাস্তা হিসাবে পরিবেশন করতে পারেন। তো আসুন এই পালং লুচির পুরো প্রস্তুত প্রণালীটি দেখে নেওয়া যাক। পালং লুচি বানানোর জন্য এখানে আমি একদম ফ্রেশ এক আটি পালং শাক নিয়েছি, আর এগুলো ডাঁটার অংশটা বাদ দিয়ে শুধু পাতাগুলো নিয়েছি। এখন এগুলোর একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য একটু ছোট ছোট করে কেটে ব্লেন্ডারের জাগের মধ্যে দিয়ে নিলাম, আর সাথে দুইটা কাঁচামরিচও দিয়ে দিলাম। মরিচটাও একেবারে অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। পানি ছাড়া কাঁচামরিচ আর পালং শাকের স্মুথ একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখন আটাটা মেখে নেব। লুচি বানাতে আপনারা আটা বা ময়দা যে কোনো একটি নিতে পারেন। আটার মধ্যে আমি পরিমাণ মতো লবণ আর আটাটা ময়ান দেওয়ার জন্য সয়াবিন তেল দিয়ে খুব ভালো মতো ডলে ডলে মেখে নেব। আমরা নর্মাল লুচি বা পরোটার জন্য যেভাবে আটাতে ময়ান দিই সেইভাবেই ভালো মতো আটাতে ময়ান দিয়ে নিলাম। আসলে আটাতে যত ভালো করে ময়ান দেওয়া হবে লুচিগুলো খেতে তত বেশি মুখরোচক হবে। এখন পালং শাকের পেস্ট থেকে কিছুটা আটার মধ্যে নিয়ে নিলাম,
আর সাথে দুই চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটাও দিয়ে দিলাম।
অল্প অল্প করে শাকের পেস্ট নিয়ে আটাটা মেখে নেব যাতে সফট একটা do ready হয়। এই লুচিতে আপনারা চাইলে আগে থেকে পালং শাকগুলো একটু সিদ্ধ করে পেস্ট করে নিতে পারেন। তবে যারা পালং শাকের স্মেলটা পছন্দ করেন তারা আমার মতো কাঁচা অবস্থায় পেস্ট করে নিতে পারেন। লুচিগুলোর কালার আর ফ্লেভারটা দারুণ পাবেন। এখন ভালো মতো আটাটা মাখা হয়ে গেছে। এটাকে এখন দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। উপরে একটু তেল মাখিয়ে নিয়ে একটা প্লাস্টিক র্যাপার দিয়ে ঢেকে রাখছি। আপনাদের হাতে সময় কম থাকলে সাথে সাথে বানিয়ে নিতে পারেন, তবে লুচি বা পরোটার ক্ষেত্রে আটাটা রেস্টে রাখলে ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। দশ মিনিট পর এখন ফিরে আসলাম। লুচির ডোটা এখন আগে থেকে অনেক বেশি সফট হয়ে গেছে। একটা বেলন আর পিঁড়িতে একটু তেল মাখিয়ে নিয়েছি। তেলের পরিবর্তে একটু শুকনো আটা বা ময়দা ছিটিয়ে নিতে পারেন লুচিগুলো বেলে নেবার সুবিধার জন্য। আমি লুচিগুলোর সাইজ একটু বড় বড় করছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে লুচিগুলো তৈরি করে নিতে পারেন। আর যদি সব লুচিগুলো একদম পারফেক্ট একই সাইজে তৈরি করতে চান তাহলে কোনো কৌটার ঢাকনি দিয়ে গোল করে কেটে নিতে পারেন।
লুচিগুলো এখন বেলে নেওয়া হয়ে গেছে। এবার চুলাতে একটা প্যানে তেল গরম করতে দিয়েছি। তেলটা খুব ভালো মতো গরম হয়ে যাবে যখন, তখন একটা একটা করে লুচি দিয়ে ভেজে নেব। প্রথমে লুচিটা তেলের মধ্যে ছেড়ে দিলাম, তারপর উল্টে পাল্টে দুই দিক ভেজে তুলে নিলাম। আপনারা চাইলে একটা একটা করে লুচি বেলে ভেজে নিতে পারেন। অনেক সময় আগে থেকে বেলে রাখলে পালং শাকের লুচিগুলো পরে তুলতে গেলে লুচির শেপটা নষ্ট হয়ে যায়। আপনাদের কাছে যেভাবে করলে সুবিধা মনে হয় সেভাবেই করে নেবেন। এখন এক এক করে সব লুচিগুলো ভেজে নিচ্ছি। এই লুচিগুলো আপনারা সবজি, মাংস বা যে কোনো চাটনির সাথে অনায়াসে পরিবেশন করতে পারবেন। আমি তো কোনো কিছু ছাড়া এমনিই শুধু শুধু খেয়ে ফেলি, খুবই মজা লাগে আমার। আর আপনারা যদি এমন একটা কালারফুল আইটেম অতিথি আপ্যায়নে খাবার টেবিলে রাখেন, তাহলে খাবার টেবিলের সৌন্দর্য তো বৃদ্ধি করবেই, আর অতিথিরাও খুশি হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমার আজকে ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।